ফটোশপের মাধ্যমে কীভাবে আপনি এরকম সুন্দর একটা প্রিমিয়াম থাম্বনেল খুব সহজেই তৈরি করতে পারবেন তার এ টু জেড প্রসেস আমরা আজকের ভিডিওতে দেখব এবং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার ট্রাই করবেন যাতে করে আপনার কোনো পার্টি মিস না হয়। এবং আমি কিন্তু এই ভিডিওর সমস্ত রিসোর্স আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সো অবশ্যই চেক করে নেবেন এবং আমার সাথে প্র্যাকটিস করবেন। বাই the way, আমার কিন্তু complete graphics design with freelancing কোর্সের চতুর্থ ব্যাচে ভর্তি চলছে। সো আপনি যদি এরকম টাইপসের প্রিমিয়াম design থেকে শুরু করে আরও অনেক অ্যাডভান্স design করে যদি লোকাল মার্কেট থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মার্কেটের ক্লায়েন্টদের সাথে কাজ করতে চান, তাছাড়া রিমোট জব থেকে শুরু করে আপনি অনসাইট জব ম্যানেজ করতে চান, তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হতে পারেন আমার চতুর্থ ব্যাচে। সো আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে অবশ্যই লাইভে। সো এই থাম্বনেলটা ক্রিয়েট করার জন্য আমরা প্রথমত কি করব, ইউটিউবের ছোট্ট একটা ডকুমেন্ট নিয়ে নিব। সো সিম্পল, আপনি ফাইলে যাবেন, এখান থেকে নিউতে প্রেস করবেন অ্যান্ড এখান থেকে বারোশো আশি ইন্টু সাতশো বিশ এই সাইজটাকে আমরা এখান থেকে নিয়ে নিব, তাই তো? তো এটা সিলেক্ট করলাম, এখানে ক্রিয়েট বাটনে প্রেস করলাম। আর একটা কথা না বুঝলে কিন্তু অবশ্যই আমাকে বলবেন, আমার পেজ আছে, আমার ইউটিউব সেকশন আছে, সো যেখানটাতেই বলবেন, যে জায়গাটাতে প্রবলেম ফেস করবেন অবশ্যই বলবেন, আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের সহযোগিতা করার ট্রাই করব। তো দেখুন, এইটা আনার পরে আমাদের প্রথম কাজটাই হবে জাস্ট আমাদের একটা অবজেক্টিভ ক্রিয়েট করে ফেলা। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফেস থেকে শুরু করে বাকি সব কিছু কিন্তু কাস্টমভাবে করা হয়েছে, তো আমরা সেই জিনিসটাই করার ট্রাই করব। সো এইটা করার জন্য আপনি প্রথমত কী করবেন, ফ্রি পিকে চলে যাবেন, তাই না? সো ফ্রি পিকে আপনি যেতে পারেন, আমি যদিও সমস্ত রিসোর্স আপনাদের প্রোভাইড করে দিয়ে দিব, আপনি সেখান থেকে কিন্তু ট্রাই করতে পারেন। তারপর আপনি এইখানে গিয়ে সার্চ করেন ম্যান উইথ মানি লিখে। সো ম্যান উইথ মানি লিখে সার্চ করলে আপনি যদি পিএইচডি ফরম্যাট এখান থেকে সিলেক্ট করেন, আপনি দেখবেন এখানে লটস অফ অপশন পেয়ে যাবেন। আপনার এখান থেকে যেটাই পছন্দ হবে না কেন সেইটাই আপনি এখান থেকে ডাউনলোড করে ফেলবেন। সো ডাউনলোড করা হয়ে গেলে আপনি চলে যাবেন অ্যাগেইন ফটোশপে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই ইমেজটা ডাউনলোড করেছিলাম, আমি কিন্তু এটার প্রত্যেকটা জিনিস আমি বললাম আপনাদের সব কিছু দিয়ে দিব, সো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। সো দেখুন, এইটা আনার পর আমাদের প্রথম কাজটাই হবে এখান থেকে এই গলাটাকে কাট করে ফেলা। সিম্পল, আমরা এখান থেকে ল্যাসো টুলটাকে সিলেক্ট করবো এবং এখান থেকে ঠিক যতটুকু আমরা পারি বা পসিবল হবে ততটুকু আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে ডিলিট বাটনে প্রেস করবো, এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। দেন আমার যে ইমেজটা আছে সেই ইমেজটাকে কী করবো, আমি এখানে আনার ট্রাই করব। সো দেখতে পাচ্ছেন এটা আমার ইমেজ, এটা আমি মোটামুটি এখানে আনলাম। আনার পরে ঠিক এটা আমি নিচে নিয়ে যাব। নিচে নেওয়ার পরে আমি ট্রাই করব এই ইমেজের সাথে মোটামুটি করে এখানে অ্যাডজাস্টমেন্ট করে ফেলার। সো দেখুন, আমরা জাস্ট একটু বড় করলাম, একটু ছোট করতে পারি এখানটাতে, ছোট করে ধরুন আমরা মোটামুটি এইটুকু আগে রাখতে পারি, তাই না? আগে আমরা দেখবো যে আমাদের বডির সাথে কি এটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে কিনা। সো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এটা এখনও হয়নি। আমরা যদি মোটামুটি এইটুকু জায়গায় রাখি তাহলে ঠিক আছে, এবং আমরা চাইলে কী করতে পারি, আরেকটু বড় করে কিন্তু ফেলতে পারি, তাই তো? সো ওকে, বড় করে আমরা দেখুন এইটুকু যদি রাখি তাহলে আমাদের মোটামুটি এখন সব ঠিক আছে। আসার পরে এবার আমাদের কাজটা হবে খুবই সিম্পল। আমরা জাস্ট এটাকে একটু ছোট করব এবং এখান থেকে ঠিক এইটুকু জায়গায় আমরা রেখে দিচ্ছি। দেন এই যে আমাদের মেইন লেয়ারটা আছে বা মেইন ইমেজটা আছে, সেই ইমেজে আমরা একটা মাস্কিং করে ফেলবো। মাস্কিং করে জাস্ট ব্রাশ টুলটাকে সিলেক্ট করবো এবং যে পার্টটুকু আমাদের দরকার নাই সেই পার্টটুকু আমরা কী করবো, সিম্পল মুছে ফেলবো, তাই না? সাইজটাকে ইনক্রিজ করবেন এবং অবশ্যই জাস্ট ইনক্রিজ করার পর আপনি ড্রাগ করলে দেখবেন এটা অটোমেটিকই হবে, এরকম মুছে যাবে। তো যতটুকু পার্ট আমাদের দরকার হবে না আমরা কী করবো, আস্তে করে মুছে ফেলবো, যাতে করে আমাদের এই পার্টগুলো আর একদমই না হয়। সো আমি কিন্তু আপনাদের একেবারে ডিটেলসে দেখানোর ট্রাই করছি, একটু সময় লাগলে একটু ধৈর্য নিয়ে দেখবেন, দেখবেন আশা করি আপনাদের এই প্রবলেমগুলো একদমই ফেস করতে হবে না। তো মোটামুটি দেখুন আমরা এইটুকু রিমুভ করলাম এবং এই পাশে যেটুকু আছে এইটুকু আমাদের থাকুক, এই পাশে আর দরকার নেই। দেন আমাদের এই যখন এই যে পার্টটা আছে না, এই পার্টটাকে আমাদের এখানে ব্লেন্ড করতে হবে, তাই তো? সো আমরা ইমেজটাকে সিলেক্ট করবো, দেন আবার অ্যাগেন এটাকে মাস্ক করে ফেলবো, then brush to select and finally আমরা এখান থেকে ওরকম ড্রাগ করব। দেখুন যখন আপনি ড্রাগ করবেন তখন আপনি দেখবেন এরকম আস্তে করে কিন্তু এটা মিশে যাবে, তাই না? আমাদের এখন অ্যাডজাস্টমেন্ট অনেক অনেক বাকি আছে, সো অবশ্যই আমরা আস্তে আস্তে এটা দেখা ট্রাই করবো। ওকে, সো দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের এইটুকু অ্যাডজাস্টমেন্ট আপাতত ডান এবং আমাদের এইখানে একটু গ্যাপ চলে আসছে, সো আমরা এটাকে একটু ফিক্স করার ট্রাই করি। ওকে, সো ফাইনালি এইটুকু ডান এবং এইখানে একটু প্রবলেম আছে, তাই না? সো আমরা কী করবো, আমাদের ইমেজটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল টি, দেন এই পাশ থেকে আমরা হালকা একটু ড্রাগ করে দিব অ্যান্ড এই পাশ থেকে ফাইনালি হালকা একটু ড্রাগ করবো অ্যান্ড এই পাশ থেকে অ্যাগেন হালকা একটু ড্রাগ করবো। সো আস্তে আস্তে অনেক সময় নিয়ে করবেন যাতে করে সেটা অনেক প্রপার হয়, তাই তো? সো দেখুন আমরা এখান থেকে এই যে এইটুকু মোটামুটি ড্রাগ করলে আমাদের এই তো এটা আমাদের মোটামুটি ভালোই লাগতেছে। সো আমরা অ্যাগেইন আমাদের ইমেজটাকে সিলেক্ট করবো এবং যেখানটাতে আমাদের মেইনলি প্রবলেমগুলো ফেস করছি সেখান থেকে আমরা এখন রিমুভ করে ফেলবো। দেখুন এখানে রিমুভ করলাম অ্যান্ড ফাইনালি এখান থেকে রিমুভ করে দিলাম। অ্যান্ড আমাদের এই ইমেজের এইটুকু জায়গার ক্ষেত্রে আমরা কী করবো, দেখুন জাস্ট আমরা কিছু পার্টকে হাইলাইট করে দিব এখানে, জাস্ট এখানে রিমুভ করলাম, এই যে এই পার্টটা রিমুভ করলে আমাদের মোটামুটি ডান। আমাদের যে এই পার্টটা কীভাবে কাজ করবে সেটা আমরা একটু পরেই দেখছি যে কীভাবে আপনি মোটামুটি করে অ্যাডজাস্টমেন্ট করে ফেলবেন। আপাতত আপনি এই যে এইটুকু আপনি ডান করে ফেলেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনটা মোটামুটি কিন্তু আপাতত মিলেছে, বাট আমাদের পুরোপুরি না, পুরোপুরি মিলাতে হলে আমাদের অবশ্যই অনেক কাজ করতে হবে। সো ওকে, এইটুকু আমাদের ডান করে ফেললাম। অ্যান্ড এইখানটাতে আমরা আরেকটা কাজ করতে পারি, জাস্ট এখান থেকে এইটুকু আমরা হালকা মুছতে পারি যাতে করে আমাদের মনে হয় এখানে প্রপারভাবে অ্যাডজাস্টমেন্ট হয়েছে। তো ওকে, ফাইনালি দেখতে পারেন আমাদের এই যে ইমেজটা কিন্তু মোটামুটি ডান, কি তাই না? সো ওকে, আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটাকে জাস্ট মুছে ফেলে আমি কিন্তু আপনাদের ইমেজটা দিয়ে দিব, সো অবশ্যই আপনারা সেই ইমেজটা দিয়ে ট্রাই করবেন। সো সিম্পল, আমি এখান থেকে কী করবো, এবার সেভ করে ফেলবো এটাকে। সো এটাকে পিএনজি ফরম্যাটে আপনি সেভ করবেন। সো পিএনজি ফরম্যাটে সেভ করার জন্য আপনি কী করতে পারেন, এক্সপোর্টে যেতে পারেন অথবা কিবোর্ড থেকে shift control alter S press করবেন, তাহলে দেখবেন এই যে এখান থেকে কিন্তু পিএনজি সিলেক্ট করার অপশন থাকে, তাই না? সো এখান থেকে আপনি পিএনজি সিলেক্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই। সো দেখতেই পাচ্ছেন আমাদের ইমেজটা এখানে চলে আসছে। দেন আমরা এখানে সেভে প্রেস করবো। সেভে প্রেস করার পর আমরা ডাউনলোডে গিয়ে ধরুন আমাদের এখানে নিউ ইমেজ দিয়ে রেখে দিই, তাই তো? সো নিউ ইমেজ আমি সেভ করে রেখে দিলাম। ওকে, দেখুন ফাইনালি সেভ হওয়ার পর আমরা চলে যাবো কোথায়, আমাদের সেই আনটাইটেলড ডকুমেন্টে। অ্যান্ড এখানে গিয়ে কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করবো অথবা ফাইল থেকে প্লেস এমবেডেড করে আমরা আমাদের সেই ইমেজটাকে সিম্পল নিয়ে আসবো এখানটাতে, তাই তো? কোনো ব্যাপার না, আমরা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের প্রথম কাজটাই হবে একটা ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করা, তাই না? সো এটা ব্যাকগ্রাউন্ড আপনি কীভাবে পাবেন, আমি এখানে যেহেতু একটা ড্রিম টাইপসের কিছু একটা ব্যবহার করতে চাচ্ছি, সো আমি এখানে লিখে দিলাম dream room. Simple dream room লিখলে আপনি দেখবেন এরকম টাইপসের অনেক অনেক আপনি রুম পাবেন, তাই না? এখান থেকে যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি ডাউনলোড করবেন এবং আমি যেটা ব্যবহার করেছি সেটা তো আপনাদের অলরেডি প্রোভাইড করে দিয়ে দিব আমি। সো ফাইলে যাচ্ছি, দেন অ্যাগেন এখান থেকে আমরা কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে জাস্ট আমি যে রুমটাকে ব্যবহার করতে চাচ্ছি সেই রুমটাকে আমি ফ্লিপ হরিজন্টাল করে এখান থেকে নিয়ে আসলাম। ওকে, সো ফাইনালি আমরা মোটামুটি এইটুকু রাখতে চাচ্ছি, তাই তো? দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা এবং আমাদের রুমটা কিন্তু চলে আসছে। আমাদের অনেক অনেক কাজ বাকি আছে, অবশ্যই ধৈর্য নিয়ে দেখা ট্রাই করবেন। সো এইটা আনার পর আমাদের কাজটা হবে ঠিক এই ইমেজের উপরে গিয়ে দুইটা সলিড কালার নিয়ে ফেলা। সো একটা সলিড কালার আমরা ধরুন এই কালারে রাখলাম এবং এইটাকে আমরা কপি করব, কপি করে এইটার কালার আমরা রেখে দিব রেড কালারে, তাই তো? দুইটা কালার আমাদের রাখা ডান। দেন এইখানে আমরা প্রেস করবো, কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্ট করবো। দেন এইখানে প্রেস করে সেম কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্ট করে ফেলবো। দেন এই দুইটাকে সিলেক্ট করে আমরা এখানে ব্লেন্ড মোড থেকে চেঞ্জ করে দিব লিনিয়ার ডসে। ডসে চেঞ্জ করার পরে আমরা কী করবো দেখুন, এখানে ক্লিক করব, ক্লিক করার পরে জাস্ট সফট ব্রাশটাকে সিলেক্ট করব অ্যান্ড এখান থেকে কয়েকটা আমরা ক্লিক করব। জাস্ট আমরা এখানে হোয়াইট অবশ্যই সিলেক্ট করবেন, জাস্ট এখানে আমরা ক্লিক করলাম, দেখুন তাহলে আমাদের এরকম প্রপার একটা কালার চলে আসবে। তো তারপর আমরা রেডটাকে সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে আমরা এই যে কালারটা মোটামুটি আনতে পারলাম, তাই না? সো দেখতেই পাচ্ছেন আমাদের এই যে যে কালারটা ছিল সেই কালারটা কিন্তু মোটামুটি আমরা নিয়ে আসতে পারলাম। তারপরে কি আছে আমাদের দেখুন এরকম কার আছে। সো আপনি কার কোথা থেকে পাবেন, সেই একই ব্যাপার, আপনি চলে যাবেন কোথায় আবার ফ্রি পিকে, দেন এখানটাতে আপনি কার লিখে সার্চ করবেন। তো দেখবেন অনেক অনেক আপনি কার পাবেন, তাই না? যেটা আপনার পছন্দ হবে সেটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। তাছাড়া আপনি যেটা ব্যবহার করেছি সেটাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারেন, তাই তো? তো চলুন আমরা কারটাকে এখান থেকেই নিয়ে আসি। সো এটাকে আমরা একটু অফ করে দিই। দেন আমাদের কারটা কোথায় আছে, এই যে কারটা এখানে আছে। সো এখানে কন্ট্রোল সি প্রেস করে জাস্ট আমরা এই ইমেজের নিচে নিয়ে যাচ্ছি। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে আমরা ইমেজটাকে ঠিক এই যে এখানে নিয়ে যাচ্ছি, তাই তো? সো ওকে, মোটামুটি আমাদের এই যে কার আনা ডান। এবার আমাদের কাজটা হবে বিভিন্ন টাকা আনা, তাই না? সো টাকা কীভাবে আনবেন, সেম আমি আপনাদের সব কিছু প্রোভাইড করে দিয়ে দিব। একেবারে আপনি যদি ফ্রি পিকেও যান, এখানে গিয়ে আপনি মানি লিখে সার্চ করলে আপনি দেখবেন অনেক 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 অপশন পাচ্ছেন, তাই না? এখান থেকে যে কোনো কিছু আপনি আনতে পারেন। সো অবশ্যই এই কিওয়ার্ডগুলো একটু খাতায় নোট করে রাখবেন, এতে করে যেটা হবে কি যে আপনার পরবর্তীতে যখন কোনো design করবেন তখন কিন্তু এটা খুব সহজে আপনি মনে করতে পারবেন, তাই না? সো প্রবলেম হবে না আর কি। তো এবার দেখুন আমরা যখন এই টাকাগুলোকে আমরা এখান থেকেও নিয়ে আসার ট্রাই করি, আমরা এখান থেকে জাস্ট একটা ইমেজকেই আনবো যাতে করে আমরা এটার মাল্টিপল একটা কপি করতে পারি। সো ধরুন আমরা এখান থেকে এটা সিলেক্ট করলাম অ্যান্ড এখানে গিয়ে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, পেস্ট করে আমরা এখানে ধরুন একটা টাকাকে এখানে রেখে দিলাম। দেন আমরা কি করতে পারি, এইটাকে আমরা কপি করে আবার একটা এখানে রাখতে পারি, আবার একটা কি করতে পারি কপি করে আমরা এখানে রাখতে পারি, যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যেখানে তিনটা কপি আছে, তাই তো? দেন এই যে মানিগুলো আছে না, সেইগুলোকে ধরুন আমরা একটু কপি করে নেওয়া ট্রাই করি। সো এখানে দুইটা অবজেক্ট আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে সিলেক্ট করে আমি এই দুটাকে নিব উপরে একেবারে ইমেজে, নেওয়ার পরে এখান থেকে সিলেক্ট করে আমি ঠিক এইখানে দিয়ে দিব অ্যান্ড then copy করে আমরা কি করতে পারি, এখান থেকে একটা এই যে এখানে রাখতে পারি। সো আপনি এটা নিজের মতো করে সাজাবেন, কোনো প্রবলেম নেই। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক লাইটিং আছে, তাই না? এবং ইমেজকে আমাদের অ্যাডজাস্টমেন্ট করতে হবে, টেক্সট লিখতে হবে। সো এটা আপনি কীভাবে লিখবেন, খুবই সিম্পল। প্রথমত আমরা চলুন একটা টেক্সটকে লিখে নিই আগে। টেক্সট লেখার জন্য আমরা একটা নতুন লেয়ার নিব। এখানে লেয়ার নেওয়ার পরে এখানে আমরা টেক্সট টুটাকে সিলেক্ট করলাম, এখানে আমরা লিখে দিলাম ড্রিম।
তাই তো? ড্রিম লিখে আমরা এবার এটাকে কী করবো, কন্ট্রোল টি প্রেস করে একটু বড় করবো। ধরুন আমরা মোটামুটি এইটুকু রাখতে পারি, অথবা আমরা চাইলে এটাকে এইটুকু বড় রাখতে পারি, যেমনটা আপনি যেখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অনেকটা বড় আকারে আছে। এবং আমরা চাইলে কিন্তু দেখুন আমাদের যে ইমেজটা আছে সেই ইমেজটাকে কিন্তু আমরা চাইলে অনেক বড় করতে পারি। ইমেজ নিয়ে আমাদের অনেক এখন অ্যাডজাস্টমেন্টের কাজ আছে, সো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন যাতে করে প্রপার জিনিসটা বুঝতে পারেন। তো এবার এই ড্রিম লেখাটাকে সিলেক্ট করে আমরা কী করবো, এটার ফিল কালারটাকে আমরা অনেকটা কমিয়ে দেবো। ধরুন আমরা এই যে এইটুকু রাখতে পারি। দেন এই লেয়ারের পর ডাবল ক্লিক করবো, ডাবল ক্লিক করে এখান থেকে স্ট্রোক কালারটাকে সিলেক্ট করবো। দেন এখান থেকে আমরা হোয়াইট কালারটাকে সিলেক্ট করে জাস্ট এই সাইজটাকে নিজের মতো করে ইনক্রিজ করে দেবো। লাইক ধরুন আমরা এইটুকু রাখতে পারি, কোনো প্রবলেম নেই। দেন আমরা চাইলে কিন্তু কী করতে পারি, ফিলটাকে আমরা আর একটু কম করতে পারি। কম করে আমরা এখানে ছোট করে ঠিক এইখানটাতে এই যে এইভাবে রাখতে পারি, যেমনটা আপনি এই যে এইখানে দেখতে পাচ্ছেন। তো আমরা চাইলে কী করতে পারি, আমাদের স্ট্রোক যে কালারটা আছে সেইটা কালারটা কিন্তু আমরা চাইলে কমাতে পারি, অথবা আপনি চাইলে কিন্তু কী করতে পারেন, এখান থেকে হালকা একটু অপাসিটি কমাতে পারেন, তাহলে দেখবেন ওই ইফেক্টটা চলে আসবে। অথবা আপনি অ্যাগেইন এফেক্টসে যান, স্ট্রোকে সিলেক্ট করেন, দেন এইটাকে আপনি হোয়াইটের বদলে জাস্ট একটু ডিপ করে দেন, দেখবেন ওই সেম ইফেক্টটা চলে আসতেছে। এবং এখান থেকে আপনি এই একের জায়গায় আপনি দুই বা তিন রাখতে পারেন, ধরুন আমরা দুই রাখতেছি। ওকে, সো এটা রাখা আমাদের হয়ে গেল। এবার আসুন আমাদের ইমেজটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করতে হবে, because বডির সাথে কিন্তু আমাদের ফেসের কিন্তু একদমই অ্যাডজাস্টমেন্ট নেই। সো এইটাকে আমরা কীভাবে ফিক্স করবো? ওকে, সো এখানে আমরা একটা সুন্দর ছোট্ট একটা চালাকি করবো। সেটা কি, আমরা এই লেয়ারটাকে কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট ডান। দেন আপনি ফিল্টারে যান, দেখুন যেহেতু আমাদের বডিটা একটু টেম্পারেচার বাড়ানো আছে মনে হচ্ছে, তাই না, একটু ধরেন ইয়েলো টাইপসের কালার আছে। সো আমরা কী করবো, জাস্ট এই ফিল্টারে যাবো, এখান থেকে ক্যামেরা র ফিল্টার সিলেক্ট করবো। দেন এইখানে একটা সুন্দর অপশন অপশন আছে, সেটা হচ্ছে টেম্পারেচার। আমরা এখানে টেম্পারেচারটাকে বাড়িয়ে দেবো, দেখতে পারবেন আমাদের এই যে এখন এই বডির সাথে আমাদের ফেসটা কিন্তু অনেকটা মিলে গিয়েছে, তাই না? দেন আপনি কী করবেন, নিচের দিকে যাবেন, এখানে হাইলাইটটাকে একটু বাড়াবেন, এখান থেকে আপনি লাইটনেসটাকে একটু অবশ্যই বাড়াবেন। দেন আমরা আরও নিচের দিকে যাবো, যাওয়ার পর এখান থেকে আমরা এই নয়েজ রিডাকশনটাকে বাড়াবো। এতে করে যেটা হবে কি, এই যে দেখুন আমাদের এই হ্যান্ডগুলো কিন্তু অনেকটা নয়েজ ফ্রি, তাই না, এবং অনেকটা স্মুথ। সো আমাদের দেখুন ফেসটাও কিন্তু অনেকটা স্মুথ হয়ে গেছে এখন। দেন আমরা সিম্পল এখানে ওকে বাটন প্রেস করবো, ওকে বাটন প্রেস করবো, দেখতে পাচ্ছেন এই যে এখন এই যে ফেসের সাথে কিন্তু আমাদের পুরো বডি পার্টটা কিন্তু মিলে গেছে। দেন এই যে এইখানে কিছু প্রবলেম আপনি দেখতে পাচ্ছেন, তাই না? সেই প্রবলেমটা কীভাবে ফিক্স করবেন, খুবই সিম্পল। এই লেয়ারের উপরে একটা নতুন আপনি লেয়ার ক্রিয়েট করবেন, দেন এটার সাথে আপনি অল্টার প্রেস করে মাস্ক করবেন, অথবা মাউসের রাইট ক্লিক করে এটাকে আপনি জাস্ট ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে ফেলবেন। দেন এখান থেকে আপনি এই মিক্সার ব্রাশ টুলটাকে সিলেক্ট করবেন, দেন যেখানে আপনার হালকা প্রবলেম সেখান থেকে আমরা মোটামুটি আগে ড্রাগ করে ফেলবো। দেখুন এই যে এখান থেকে আমরা এই যে যখনই ড্রাগ করতেছি দেখতেই পাচ্ছেন আপনি এটা কিন্তু পুরোপুরিভাবে আমাদের ব্লেন্ড হয়ে আমাদের কিন্তু এটা মিশে যাচ্ছে, তাই না? ওকে, সো আমরা এটুকু রাখতে পারি। দেন অ্যাগেইন আমরা এই লেয়ারের উপরে সুন্দর একটা সলিড কালার নিব এবং এটার কালার দিব আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডের কালার। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্ট করব। সিম্পল এখান থেকে আমরা ব্রাশ টুলটাকে সিলেক্ট করে এখানে আমরা কয়েকটা ক্লিক করে ফেলবো। দেখুন এখানে একটা ক্লিক করলাম অ্যান্ড এখানে একটা ক্লিক করলাম। সো দেখতেই পাচ্ছেন ইমেজটা নষ্ট হয়ে গেছে। আমরা কি এরকম রাখবো? কি মনে হয়? এরকম রাখবো না আমরা, আমরা ব্লেন্ডিং মোডটাকে চেঞ্জ করে আমরা করে দেবো লিনিয়ার ডসে। তারপরে দেখতে পাচ্ছেন প্রবলেম। এইবার আমরা এই সলিড কালারের পর ডাবল ক্লিক করব, দেন এইটাকে ড্রাগ করে এরকম নিচে নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন এবার ফাইনালি আমাদের বডির সাথে কিন্তু পুরোপুরিভাবে এটা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, তাই না? এই যে আপনি এইটুকু রাখতে পারেন। দেন এবার এখানে সিলেক্ট করে এখানে আপনি কয়েকটা ক্লিক করেন এখানটাতে, জাস্ট একটু ছোটো করি আমরা ব্রাশটাকে, এখানে এটা ক্লিক করি, এখানে ক্লিক করি, অ্যান্ড ফাইনালি এখানে ক্লিক করতে পারি আমরা ছোট্ট একটা, এই দেখুন আমাদের এখানে ক্লিক করতে পারি, তাই না? সো আপনি আবার কি করতে পারেন, এটাকে আপনি কপি করতে পারেন, কপি করে এইটার যে পার্টটা ছিল সেই পার্টটা আপনি এইটুকু জায়গায় মুছে ফেলেন, ঠিক আছে? <clears throat> ধরুন আমরা এখানে ব্ল্যাকটাকে সিলেক্ট করে এইটুকু জায়গায় মুছে ফেলতেছি, এইটুকু বেশি দিব না আমরা। দেন উপরেটাকে সিলেক্ট করে অ্যাগেন আমরা কয়েকটা জায়গায় ক্লিক করব, যেমন ধরুন আমরা এখানে ক্লিক করতে পারি, দেন আমরা এই যে এখানে ক্লিক করতে পারি, দেন এখানে বেশি করে আমরা লাইটটা দিচ্ছি, তাই না? সো এখানে এখানে এরকম করে কয়েকটা জায়গায় আপনি ক্লিক করে ফেলেন, যাতে করে লাইটটা প্রপারভাবে অ্যাডজাস্ট হয়ে যায় আপনার এখানটাতে। ওকে, সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা কিন্তু অ্যাডজাস্ট হয়েছে। দেন আমরা এখান থেকে কী করতে পারি, আরেকটু এটাকে ডার্ক কিন্তু করেই ফেলতে পারি, অ্যান্ড বুম, দেখুন আমাদের এই যে ইমেজের অ্যাডজাস্টমেন্ট থেকে শুরু করে বডির অ্যাডজাস্টমেন্ট সব কিন্তু ডান। এইবার আমাদের বলুন তো ব্যাকগ্রাউন্ডে কি অ্যাডজাস্টমেন্ট এখনও হয়েছে? একদমই না। এটা কীভাবে করবেন? খুবই সিম্পল। আমরা অ্যাগেইন একেবারে সবার উপরে সেম একটা সলিড কালার নিব এবং এখান থেকে আপাতত যে কোনো একটা কালার পিক করি, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্ট করে ফেলি। অ্যান্ড এখান থেকে এবার কালার পিক করবো কোনটা আমরা, এই যে এইটা, তাই না? যে কালারটা আমাদের এতক্ষণ ছিল সেটাই আমরা পিক করবো। দেন এখান থেকে অ্যাগেইন আমরা লিনিয়ার ডসে নিব, দেন আমরা মাস্কিংয়ে সিলেক্ট করে ব্রাশটাকে অ্যাগেইন সিলেক্ট করবো, যেই পাশটাতে আমাদের যে মানিগুলো আছে না সেখানে গিয়ে আমরা কয়েকটা ক্লিক করবো। লাইক আমরা একটা ক্লিক করলাম, এখানে এটা ক্লিক করলাম, দেন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক করলাম, জাস্ট দুটো ক্লিক করবো আমরা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমাদের কয়েকটা ক্লিক বেশি পড়ে গেছে, আমি একটু ব্যাকে যাচ্ছি। জাস্ট আমরা এইখানে একটা ক্লিক করব, এখানে আরেকটা ক্লিক করব, অ্যান্ড ফাইনালি আমরা এইখানে ক্লিক করব অ্যান্ড এইখানে ক্লিক করব। ওকে, দেন এই যে মানির এইখানে আমাদের এটা ক্লিক করার দরকার আছে, সেইখানে এখানে মানে বেসিক্যালি আপনার যেখানে যেখানে দরকার হবে আপনি সেইখানে সেখানে ক্লিক করে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সেই থাম্বনেলটা পুরোপুরিভাবে রেডি, বাট এখনও কি রেডি হয়েছে? একদমই না। আমরা কি করবো, এই সবগুলো লেয়ারকে একত্রে সিলেক্ট করে কিবোর্ড থেকে shift control alt E press করব, খুবই সিম্পল। দেন মাউসের রাইট ক্লিক করবে, এটাকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবেন। দেন ফিল্টারে যাবেন, এখান থেকে কোথায় যাবেন, ক্যামেরা র ফিল্টারে। দেন এখান থেকে আপনি অবশ্যই বিফোর আফটারটাকে দেখতে পারেন। দেখুন এখানে বিফোর আমাদের এটা আফটার, তাই না? সো আমরা কী করবো, এটা অ্যাডজাস্টমেন্টটা করবো। সেখানে হালকা একটু টেম্পারেচারটাকে একটু বাড়িয়ে দিয়ে আমরা দেখতেই পাচ্ছেন এখানে জাস্ট তিন বা দুই বাইক রাখতে পারি আমরা। টেক্সচারটাকে হালকা বাড়াবো, ক্যালারিটা হালকা বাড়িয়ে দিব আমরা। দেন নিচে দিকে গিয়ে এখানে আমরা হাইলাইটটাকে একটু বাড়াবো, অবশ্যই লাইটনেসটাকে আপনি বাড়াতে পারেন। দেন ডার্কনেসটাকে আমরা একটু কমিয়ে দিতে পারি বা একটু জাস্ট এটুকু থাকুক, তাই না? ওকে, সো মোটামুটি এইটুকু আমরা ডান করতে পারি। অ্যান্ড ফাইনালি দেখতেই পাচ্ছেন আমরা যদি একটু এখানে জাস্ট দেখাই বিফোর আফটার, দেখুন এইটা আমাদের ছিল বিফোর, এটা আফটার। সো ফাইনালি আমরা ওকে বাটন প্রেস করে দিলেই দেখতে পাচ্ছেন যে থাম্বনেলটা আপনি তৈরি করতে চাচ্ছিলেন সেইটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। সো আশা করি এই ব্যাপারটা পুরোপুরি বুঝতে পেরেছেন এবং ইউটিউবে এরকম টাইপসের জিনিস বা এরকম টাইপসের design কিন্তু আমি অলওয়েজ দিতেই থাকবো। এবং এর থেকে আরও অনেক অ্যাডভান্স design শিখে যদি আপনি মার্কেট প্লেস থেকে শুরু করে যে বললাম বিভিন্ন জায়গায় কাজ করতে চান এবং যদি গ্রাফিক ডিজাইনে আপনার ইন্টারেস্ট থাকে এবং এটা যদি স্বপ্নের একটা জায়গা আপনার হয়ে থাকে, তো অবশ্যই কিন্তু আপনি যুক্ত হতে পারেন আমার চতুর্থ ব্যাচে। সো এরকম আরও অনেক প্রিমিয়াম design নিয়ে দেখা হবে সরাসরি লাইভ ক্লাসে।